আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি থাকবে হলো বাজাজ ডিসকভার 125 2020-21-এর মডেল। মূলত এই বাইকটির ব্যাটারি টিকছে না, ঘন ঘন ব্যাটারি নষ্ট হচ্ছে, আবার সেলফও হচ্ছে না। তো মূলত আমরা দেখব রেকটিফায়ারটি কেমন আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা ক্লিপগুলো ঘষে নিয়েছিলাম যে কানেকশনগুলো দেখার জন্য। এই যে আমরা একটা বাল্ব দিয়ে চেক করছি যে রেকটিফায়ার থেকে কারেন্ট বের হচ্ছে কি। তো কখনো বের হচ্ছে, কখনো বের হচ্ছে না। মূলত প্রবলেমটি রেকটিফায়ারের। তো অনেক সময় নতুন বাইকের রেকটিফায়ারটি নষ্ট হয় না, অনেকেই হয়তো এটা জানে না। কয়েল যখন নিচের একটু দূর স্লো হয়, এই কারণে অনেক সময় রেকটিফায়ার লোড নিতে পারে না। রেকটিফায়ারের ওখানে দুইটা ফেজ আছে, সাদার পরে একটা নীল তার আছে, দুইটাই। এই তার দুটা যখন উল্টাপাল্টা করে দিবেন, মানে এটার তার ওটাতে, ওটার তার ওটাতে, তখন দেখতে পাবেন যে অনেক সময় রেকটিফায়ার ভালো কাজ করে। আর যখন রেকটিফায়ার এটা ভালো কাজ করবে তখন ইনশাল্লাহ ব্যাটারির প্রবলেমগুলো দূর হয়ে যাবে। অনেকেই হয়তো এটা বুঝতে পারেন না কিংবা জানতে পারেন না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে শিখে নেবেন। আর আরেকটা বিষয় বলে থাকি যে ব্যাটারি অনেক সময় টিকে না, বাইক না চালালেও টিকে না। কিন্তু হ্যাঁ, রেকটিফায়ারের যদি চার্জিং ভালো না থাকে তাহলে কিন্তু ব্যাটারি টিকবে না। যেহেতু এই বাইকটির প্রথমে আমাদেরকে দেখিয়েছি যে চার্জিং বের হচ্ছে না, কখনো বাল্ব জ্বলে কখনো জ্বলে না। অনেকেই থাকে যে ওয়ারিংয়ের তার দিয়ে চেক করে নেয় যে কারেন্ট বের হচ্ছে কি। আমরা বাল্ব দিয়ে চেক করে যে সহজে বোঝা যায় যে বাল্বটা যখনই জ্বলবে তখনই বোঝা যাবে যে বাল্বটা রেকটিফায়ার কাজ করছে। আর যখন রেকটিফায়ার কাজ করবে অবশ্যই তখন বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন তার দুটা উল্টানোর পরে এই যে রেকটিফায়ার ফুল ফেজে এবার কারেন্ট আসতে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারির তারেও আমরা বডি দিয়ে দেখছি, এই যে আমরা পিক আপ দিয়েও দেখছি যে আলোটা ঠিকঠাক কাজ করছে, তার মানে ব্যাটারিটা হলো ফুল চার্জিং এবার পাবে। রেকটিফায়ার মূলত ঠিক হয়ে গেছে। আর আরেকটা বিষয় বলে থাকি যে যখন পিক আপ দিয়ে দেখবেন যে দেখতে পাচ্ছেন আমরা পিক আপ দিচ্ছি, পিক আপ দিয়ে যখন বাল্বটা কাটবে না তখন ইনশাল্লাহ হেডলাইট বাল্বগুলো কাটবে না, তখন নিশ্চিত থাকবেন আপনারা যে ওকে আছে। আর যখন এই তারে যখন বাল্ব দেওয়ার পরে পিক আপ দিবেন তখন যখন কেটে যাবে তখন ভাববেন যে হলো ওয়ারিংটা ভুল আছে, রেকটিফায়ারটা দেখতে হবে অবশ্যই। তো মূলত দেখতেই পারলেন যে রেকটিফায়ার ঠিক হয়ে গেছে। তো এবার আমরা ব্যাটারিটি লাগিয়ে দেব। অবশ্যই ব্যাটারিটির কানেকশনগুলো তো প্রথমে পরিষ্কার করেছি, ব্যাটারি কানেকশনগুলো লাগিয়ে দেব ইনশাল্লাহ। আমরা আশা করছি সেলফ ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথা বলে থাকি যে অনেক সময় নিচের চার্জিং ফেজ যদি না ভালো থাকে তাহলে কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবে না। যেহেতু নতুন বাইক, নিচের কয়েলে কোনো প্রবলেম নাই, তাই রেকটিফায়ারে খালি ফেজটা উল্টিয়ে দিয়েছি, সমাধান হয়ে গেছে।
ব্যাটারি কানেকশনগুলো অবশ্যই ভালো করে টাইট করে দিবেন। টাইট করার পরে ওই কানেকশনে আয়রন পড়ে অনেক সময়, ওখানে একটু গ্রিস দিয়ে দিবেন, তাহলে আর আয়রন পড়ার সম্ভাবনা থাকে না। আবার পরবর্তীতে নাটটি যখন খুলবেন ব্যাটারি, তখন নাটটি সহজেই খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমরা নাটটি ভালো করে টাইট করে দিচ্ছি। আর সেলফ তো অবশ্যই হবে। আর মূলত এই প্রবলেমগুলো হয়ে থাকে অনেক সময় ব্যাটারিতে আয়রন পড়লে, রেকটিফায়ার সমস্যা থাকলে। এবার মূলত বাইকটি আমরা সেলফ মেরে স্টার্ট করে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা স্টার্ট করেছি, পিক আপ দিয়ে সব দেখছি।